কঙ্কালসার জিম্মির ভিডিও প্রকাশের পর আক্রোশে ফেটে পড়েছেন সাধারণ ইসরায়েলিরা। সড়ক আটকে বিক্ষোভ শুরু করেন যুদ্ধবিরোধীরা। এখনই Gaza যুদ্ধ বন্ধের দাবি তাদের। গত ১ আগস্ট হামাস ইসরায়েলি এক বন্দির ভিডিও প্রকাশ করে। সেখানে ক্ষুধায় নাকাল এক জিম্মিকে দেখা যায়। দাবি করা হয়, অবরুদ্ধ উপত্যকায় খাবারের অভাবেই অন্যান্য গাজাবাসীর মতন শরীর এমন হাড্ডিসার হয়ে গেছে। হামাসের হাতে বন্দীদের মুক্তির দাবিতে israel জুড়ে প্রতিবাদ চলমান আছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে এখনই যুদ্ধ বন্ধ করে জিম্মিদের ফেরত আনার জোর দাবি তাদের। এবার বিক্ষোভের সেই আগুনে যেন ঘি ঢেলেছে হামাসের এই ভিডিও। এক পর্যায়ে রাজধানী তেল আবিবের হাইওয়ে অবরোধ করেন ইসরায়েলি বিক্ষোভকারীরা।
666 ימים ש-50 חטופים וחטופה עדיין בעזה.
তবে এমন প্রতিবাদের মধ্যেও Gaza য় থেমে নেই ইসরায়েলি গণহত্যা। শিগগিরই থামবে তারও কোনো আশা দেখা যাচ্ছে না। ইসরায়েলি সেনাপ্রধান আইল জামিরের হুঁশিয়ারি, বন্দীদের মুক্তির ব্যাপারে চুক্তি না হলে এ যুদ্ধ থামবে না। Istihadul Mahmud, Star News.